বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research সেন্টারের পক্ষ থেকে Doctors Talk T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ফুসফুস ধমনীর সংকোচন বা কন্ট্রাকশন অফ পালমোনারি আর্টারি। সম্মানিত দর্শক শ্রোতা, Lungs আর্টারিতে সংকোচন হলে আমরা তখন বলে থাকি কন্ট্রাকশন অফ পালমোনারি আর্টারি। এটি একটি মারাত্মক রোগ। রোগটি হার্টের ভালভের জন্যই সৃষ্টি হয়। নারী পুরুষ উভয়েরই এ রোগ হতে পারে। ফুসফুস ধমনীর সংকোচনের ফলে হার্টের রক্ত পাম্পে কমে যায়। রক্তচাপ বৃদ্ধিজনিত কারণে হৃৎপিণ্ডের ডান নিলয়ের বৃদ্ধি হয় এবং এর ফলে ডান অলিন্দ বেড়ে যায়। ডান নিলয়ের সংকোচন কার্যের ব্যতিক্রমকে রক্ত সঞ্চালনে বাধা প্রদান করে এবং ডান অলিন্দ যথোপযুক্ত সংকোচন হতে পারে না। সাধারণত দেখা যায় যে সংকোচনের মাত্রা অনুযায়ী রোগ লক্ষণের তীব্রতার তারতম্য হয়। এই রোগে আক্রান্ত রোগী সামান্য পরিশ্রম করলেই শ্বাসকষ্ট, হৃদ বেদনা এবং সংজ্ঞাহীনতার ভাব প্রকাশ পায়। এই রোগ রোগীকে প্রচণ্ডভাবে আক্রমণ করলে জুগুলার ভেনে স্পন্দন সহ ডান অলিন্দে খটখট শব্দ শোনা যায়। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ফুসফুস ধমনীর সংকোচন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষগুলোকে সক্রিয়, সজীব ও অ্যালাইভ রাখে some essential vitamins, minerals and biochemic salt. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই।
যদি সূক্ষ্ম মাত্রায় biochemic medicine calcarea fluor ferrum phos প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা কন্ট্রাকশন অফ পালমোনারি আর্টারি থেকে চিরমুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ। রেসপেক্টেবল ভিউয়ার্স, আমার এই অনুষ্ঠানের মিশন এবং ভিশন হল যাতে রোগীরা নিজের চিকিৎসা নিজে করতে পারে। আপনি যদি ফুসফুসের ধমনীর সংকোচন রোগে আক্রান্ত হন, তাহলে বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। রিমেম্বার মাইন্ড, এই বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন। বায়োকেমিক মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এই মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স থাকে না। তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দ্রুত কার্যকরী মেডিসিন। আমি বিশ্বের সকল M B B S, B H M S, D H M S, F C P S, P H D, M D ডিগ্রিধারী ডক্টরদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বায়োকেমিক মেডিসিনগুলো প্রেসক্রিপশন করুন, এক্সিলেন্ট রেজাল্ট পাবেন নিশ্চয়ই। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রোগের মূল কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart, cancer and diabetics চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র দুই ঘন্টায় ডায়াবেটিক্স মেডিসিনের মাধ্যমে ওয়ান টু ফাইভ পয়েন্ট পর্যন্ত কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ ডায়াবেটিক্স মুক্ত থাকুন।
স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Centre অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka বারোশো এগারো। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা দুই হাজার টাকা। তিন মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.